ঘোষ দাস কনস্ট্রাকশন বলে একটি কনস্ট্রাকশন, হ্যাঁ, ঘোষ দাস কনস্ট্রাকশন দু হাজার তেইশ চব্বিশে একজন একাই এতগুলো অফলাইন করেছে যার অ্যামাউন্ট হচ্ছে এক কোটির বেশি।
আরে চুপ করো না।
একটা কনস্ট্রাকশনকে অফলাইন, ঘোষ দাস কনস্ট্রাকশনকে অফলাইনে এক কোটির বেশি অফলাইন টেন্ডার দিচ্ছে কেন? কি ইন্টারেস্ট আছে পারে দিতে? আচ্ছা, এবার দেখুন আর একটা টেন্ডার দেখুন, এটা আবার আরো বিরাট মজার। ওদেরকে জিজ্ঞেস করবেন, একজন একটা আরটিআই করেছে, হ্যাঁ,
এবিপিটা তো ডিনারে হাত ধরে।
একটা টেন্ডার করেছে, একটা টেন্ডার হয়েছে সোলার লাইট। এই যে এই যে দু নম্বরটা দেখুন, দু নম্বর সিরিয়ালটা দেখুন, এই সিরিয়ালটা হচ্ছে arsenic free free drinking water, মানে পানীয় জলের জন্য টেন্ডার হলো, কেমন? এই টেন্ডারে যে পেপার সাবমিট করলো, পেপারটা হচ্ছে একজনের হুগলিতে বাড়ি, সে মেমো নাম্বারটা দেখুন দুশো ছিয়াত্তর, কেমন? এই মেমো নাম্বারটা দুশো ছিয়াত্তর। এটা কিসের? কনস্ট্রাকশন অফ রোড, রাস্তার রাস্তার পেপার। পার্টিসিপেট করলো কোথায়? জলে। এবং রাস্তার পেপার দেখিয়ে পানীয় জলের টেন্ডার নিয়ে নিল কয়েক কোটি টাকা। এভিডেন্স চাই ওদের সভাধিপতি বা ওদের জেলা সভাপতি, তৃণমূলের জেলা সভাপতি, তাকে এভিডেন্সগুলো দিন, দিয়ে বলুন যে এর বিরুদ্ধে ওরা কি ব্যবস্থা নিচ্ছে। যদি না নেয় আমি হাইকোর্ট করবো, কারণ টেন যেটা আরটিআই হয়েছে সে আরটিআই এর উত্তর মিথ্যা দিয়েছে।
এত দুর্নীতি, আপনি কি হাইকোর্টে বা কোর্টের দ্বারস্থ হচ্ছেন?
শিওর ওরা আগে কি করছে দেখি, ওরা তো বলেছে এভিডেন্স এভিডেন্স, ওরা জানে না জেলা পরিষদে কি হয়, ওরা জানে না জেলা পরিষদে সন্ধ্যার পরে কি হয়, ওরা জানে না, এই জেলায় থাকে না। যদি না জানে কিসের জেলা সভাপতি? না জানলে তো, যদি তার জেলা পরিষদ কেমন চলছে, কিভাবে চলছে এটা না জানে, তাহলে সে কিসের জেলা সভাপতি? সে জানে না যে অর্থের মতো একটা বডি যার ন মাস কোনো মিটিং হয়নি, তাহলে কি করে ডেভেলপমেন্ট হচ্ছে? সে জানে না পূর্তের মতো একটা গুরুত্বপূর্ণ দপ্তর, সে দু বছরে দুটো তিনটে মিটিং করছে, কিভাবে পূর্ত দপ্তরের রাস্তাঘাটের কাজ হচ্ছে গোটা জেলার গায়ে জানে না। যদি সে না জেনে থাকে তাহলে অপদার্থ জেলা সভাপতি, তার পদত্যাগ করা উচিত। আর যদি সে জেনে থাকে তাহলে জ্ঞান পাপী, অন্যের ঘাড়ে দোষ না চাপিয়ে নিজের পাপটাকে খণ্ডন করার চেষ্টা করুক।
এইসব লড়াই করার জন্য কি কংগ্রেসে যোগদান না করার জন্য কি কংগ্রেসে যোগদান করলেন?
লড়াইটা তো আমি দীর্ঘদিন করছিলাম, একশো বার। আমার তো আমার প্ল্যাটফর্ম দরকার।
দিদি, ঘর আপসি করে কেমন লাগছে?
আমি ভেতরে থেকে প্রচুর লড়েছি। হ্যাঁ,
ঘর আপসিতে কেমন লাগছে?
ভালো লাগছে। কেন আছে? এখানে তো ক্ষমতার লড়াই নেই, চুরিরও জায়গা নেই, তো এখানে আমি ফ্রি হ্যান্ড সংগঠন আমার যেটা করতে ভালো লাগে, আমি সাংগঠনিক লোক, আমার সংগঠন করতে ভালো লাগে, আমি সংগঠন করব এবং আমি চেষ্টা করব আমার সমস্ত শক্তি দিয়ে এই জেলাটাকে শক্তিশালী করার কংগ্রেসে। কারণ হচ্ছে যে এই জেলায় মানুষ তো আমরা আপনারা সবাই, জেলাটা সুস্থ থাকলে জেলাটার ডেভেলপমেন্ট হোক, এটা আমরা সবাই চাইবো। দুর্নীতির সাথে লড়তে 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 আমি দেখলাম যে এই তৃণমূল সংশোধন হবে না, কারণ তৃণমূলের একদম গ্রাস রুট থেকে করাপশনে ভর্তি আপাদ মস্তক, একদম বুথ সভাপতি থেকে একটা বুথের কর্মী থেকে একদম আপার লেভেল মুখ্যমন্ত্রী পর্যন্ত এই দুর্নীতির সাথে যুক্ত হয়ে আছে। ন্যাচারালি আমার চিঠিগুলো বেকার লিখেছি, পয়সা খরচ করেছি, সময় নষ্ট করেছি। আমি দেখলাম যে দলের ভিতরে থেকে দলকে আমি অনেক মার্জিত সংযত হওয়ার চেষ্টা করেছিলাম, হলো না। আমি তো দুর্নীতির সাথে আপোষ করে চোরের জেলা পরিষদের তকমা নিয়ে থাকবো না। তো আমি স্বাভাবিকভাবে জেলা পরিষদ থেকে রেজিগনেশন দিয়েছি। এবারকার লড়াইটা আমার ওরা দেখবে। আমি ভেতর থেকে যে লড়াইটা করছিলাম, হ্যাঁ ছিলাম।
আপনি আপনি তো একসময় মহিলা জেলা সভানেত্রী ছিলেন, সেই মহিলাদেরকে ফিরিয়ে আনার আনতে পারবেন?
কি হলো?
এই শুনুন, মহিলারা না ওদেরকে গুরুত্ব দেয় তৃণমূল। যেদিন সিএম আসে সেদিন ওদেরকে নিয়ে এসে সামনে বসায়।
বিনয়ের চশমা।
একটা মেয়েকে না টিকিট দেয় একটা নেত্রীকে, ওরা তো ওদের বউদের টিকিট দেয়, ওদের মানে কাছের মানুষ যারা মহিলা তাদের টিকিট দেয়।
ঠিক আছে।
তারা তো যারা সংগঠন যারা করেছে তাদের কাউকে টিকিট দেয় না। তো স্বাভাবিকভাবে আপনি কি ভাবছেন যে তারা তৃণমূলে খুব খুশিতে আছে? তারা তৃণমূলে যায় গাল দিতে দিতে, আবার ফিরে আসে গাল দিতে দিতে। তো তারা যদি মনে করে আসা দরকার আছে তো অবশ্যই তারা আসবে। আপনি একটা জিনিস ভাবুন যে আরটিআই এর উত্তর জেলা পরিষদ মিথ্যা দিচ্ছে। তা আমার ভেতরের রূপটা, শাহনাজ বেগম প্রশাসনিক বৈঠকে জেলা পরিষদের মধ্যে এমএলএ, এমপি, পঞ্চায়েত সমিতির সভাপতিদেরকে বসিয়ে রেখে কোশ্চেন করেছি, ডিএমকে বসিয়ে রেখে কোশ্চেন করেছি। তো সেখানকার লড়াইটা আমার একরকম ছিল, আমার কিছু বাইন্ডিং ছিল, যেহেতু আমি তৃণমূলের প্রতীকে জিতেছিলাম। ন্যাচারালি আমি এখন রেজিগনেশন দিয়েছি, প্রতীক মুক্ত, আমার বাইরের লড়াইটা এবার তৃণমূলকে দেখতে হবে।